বলে দাও, ওরকম করতে নেই। তুমি ভালো ছেলে, ওইখানে গিয়েছো আর লজ্জা করলে হবে না।
কালকে 9টা বেজে গেছে আমাদের।
Yes. Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ঠিকঠাকই আছি। তো আপাতত আমি যাচ্ছি একটু আমার একটা স্টুডেন্টের বাড়ি ইমিডিয়েটলি, কারণ যেতাম একটা জায়গায়, বাট ওর বাড়ি যাচ্ছি কারণ হচ্ছে কিছু নিউজ রিপোর্টিং এসছে, মানে রিপোর্টাররা এসছে যার ও রিপোর্টিং করবে, কারণ হচ্ছে ও চ্যাম্প অফ ডান্সে গেছিলো, তো তার জন্য ওখানে যাচ্ছি। তো চলো বেশি দেরি করবো না, ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো সি you. তো চলে এসেছি আমরা অহনার বাড়ি। এই হচ্ছে আমাদের পুচকি অহনা, ভীষণ লাজুক, ভীষণ লাজুক, ঠিক আছে। ও ভীষণ লজ্জা করে যে কোনো জিনিসেই, ক্লাসে বলো, কিন্তু ডান্সটা খুব ভালো করে, ঠিক আছে। আর তার জন্যই সফলতা বলতে গেলে, ঠিক আছে। কত প্রাইজ পেয়েছে দেখতেই পাচ্ছ, আর cutest performance of the year হয়েছে, ঠিক আছে, সব থেকে এটা বড় ব্যাপার। আর যথেষ্ট প্রচুর প্রাইজ পেয়েছে, যেটার জন্য খুশি হয়তো ও এখন হয়তো এতটাই ছোটো যে এগুলো বুঝতে পারছে না, কিছু বছর পরে হয়তো এগুলো বুঝবে। তো আমাদেরও খুব গর্ব যে হ্যাঁ, এক বাচ্চা গেছিলো অত দূর অবধি গেছে এবং এত কিছু অর্জন করেছে, তো আমাদের এটা খুব ভালো লাগছে দেখে। আর ও এতটাই ছোটো, আর তারপরে এতজন আননোন লোক যেগুলো আছে ধরো যারা রিপোর্টিং এসেছে, তাদেরকে তো কখনোই দেখেনি, তাদের কথা বা তাদের প্রশ্নের উত্তর দিতে সত্যি কথা ও ভীষণই লাজুক বোধ করছে। তো তার জন্য আমি একটু একটু হেল্প করছিলাম, সাইডে বলে বলে দিচ্ছিলাম যাতে ওর একটু লজ্জাটা কাটে। আর আমাকে দেখেও কিন্তু ভীষণ লজ্জা পায়, ঠিক আছে। এখন একটু কমেছে, তো আগে তো অনেক বেশি ছিল। খুব মারামারি,
বসো জেঠু, বসো, বসো।
আস্তে আস্তে আস্তে। দেখ কতগুলো জিনিস পেয়েছিস।
প্রথম দাইপাড়া গোপী।
তো অহনাদের বাড়ি থেকে বেরিয়ে আসার পরে হাতে একটু সময় ছিল, তো আমি আর অনিমেষ বেরিয়ে গেলাম একটু বাইরের দিকে, ঠিক আছে। আবার সেম অবস্থা, ঠিক আছে, আমরা তারাপীঠ আসবো করে আবার চলে এলাম রামপুরহাটের দিকে। আর সময় ছিল বলে একটু বেরিয়ে এলাম, ঠিক আছে, কোথায় বা যাবো। তো এই ঘুরতে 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 যতটা যাওয়া যায়, আর ভালোও লাগে, ধরো রাস্তা ফাঁকা একটু, বেশ একটু ওয়েদারটাও একটু হালকা গরমও ছিল, তো বাইকে যাওয়ার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার, তো তার জন্যই আর কি বেশ ভালো লাগে। তো আমাদের ওই আর কি, যখনই আমরা তারাপীঠ প্ল্যান করি চেঞ্জ হয়ে গিয়ে ওটা রামপুরহাট হয়ে যায়। তো কী আর বলবো, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর টুকটাক দেখি কতটা কী করা যায়। তো চলো আমরা প্রায় ঢুকে গেছি, ঠিক আছে, প্রায় রামপুরহাটে ঢুকে গেছি। আর এই মনসুবাও পেরিয়ে গেলাম। তো আমরা প্রথমে ভাবছি যে কফির দোকানে যাওয়ার আগে খাস্তা কচুরি খেতে যাবে অন্বেষ। চলে এসেছি খাস্তা কচুরির দোকানে, ঠিক আছে। আমি খাবো নাই ভাবলাম, কারণ আমার ইচ্ছে করছিলো না অতটা। তো ও বললো খুব ভালো, তো তার জন্য ওর জন্য দুটো নিয়ে নিলাম, আর কফির সঙ্গে বসে খাওয়া যাবে। তো চলো চলে এসেছি একদম যেখানে আমরা কফি খাবো বলে, কফি এবং ব্রেড যেটা মেন, এই যে কচুরি, খাস্তা কচুরি।
আমরা ফুড ব্লগ করে দেবো, করাবো না ফুড ব্লগ? হ্যাঁ দাদা ফুড ব্লগ হয়। ওটা দেখা, ওটা দেখা, ওটা দেখা।
আমার এসব আর একটু করা হলে ভালো হতো। এটা তো পড়ে আছে লাস্ট এইটুকু।
Cheers.
Just coffee.
তো আমাদের ঘোরা শেষ, আজকে আর সেরকম সময় নেই যে আরও কিছু ঘুরবো বা কোথাও যাবো। তো আপাতত বাড়ির দিকেই রওনা দিলাম, ঠিক আছে। আর ব্লগটাও এখানে শেষ করবো গাইজ, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই to like, share and subscribe my channel Mix Veg Life. Thank you.